নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব পান পাতার কতগুলি চমৎকারী উপায় সম্পর্কে এবং এই প্রয়োগ করার সঙ্গে সঙ্গে আপনারা বিভিন্ন দুর্ঘটনা থেকে, বিভিন্ন সমস্যা থেকে কিভাবে বাঁচতে পারবেন, আপনার যাত্রার ক্ষেত্রে সর্বদা কিভাবে আপনি সুরক্ষিত থাকতে পারবেন সেই বিষয়ে আলোচনা করার চেষ্টা করব। দেখুন, ঘর থেকে যখনই আপনি বেরোচ্ছেন, ঘর থেকে বেরোনোর সময় সর্বদা পানের যে ছোট টুকরো, অন্ততপক্ষে পানের একটা ফালি বা পানের আধখানা ফালি আপনারা সামান্য মুখে দিয়ে চেবোতে চেবোতে বেরোন। এতে সূর্য অর্থাৎ রবি গ্রহ যে আছে না, রবির যে প্রভাব তা আপনার মধ্যে বৃদ্ধি পাবে, স্ট্রং হবে। রবির সঙ্গে পানের কিন্তু সোজাসুজি সম্পর্ক রয়েছে। তাই যদি আপনারা পানের পাতা সামান্য মুখে দিয়ে বাড়ি থেকে কোনো কাজে বেরোচ্ছেন, এতে রবি মজবুত হয় এবং দীর্ঘ যাত্রায় সাফল্য মিলে থাকে। এবং যেখানে গিয়ে আপনার কোনো কথা রাখার বিষয় রয়েছে, আপনার কোনো প্রেজেন্টেশন করার বিষয় রয়েছে, কোনো মানুষকে কোনো কিছু ডিকটেট করতে হবে, কোনো কিছু বোঝাতে হবে, এমন ক্ষেত্রে এই প্রয়োগ অত্যন্ত কার্যকরী হতে পারে। যে বাচ্চারা দেখবেন কথা বলতে গেলে জিভ আড়ষ্ট হয়ে যায় এবং তোতলামি ভাব তাদের মধ্যে দেখা যায়, সেই বাচ্চাদের পানের পাতা, বেশ কয়েকটি পান নিন, অল্প করে জল নিয়ে পানের পাতাটিকে ভালো করে ফুটিয়ে নিন। ফুটে গেলে আপনারা পানের পাতাগুলিকে ছেঁকে ওই যে জলটি আছে সেই জল দ্বারা তাকে গার্গেল করান। প্রত্যাহিকভাবে করিয়ে চলুন, দেখতে পাবেন সেই বাচ্চাদের যে তোতলামির যে ভাব তা ধীরে ধীরে কমতে দেখা যাচ্ছে। দেখুন, পানের যে পাতা আছে না, তা বৈভব, সৌন্দর্য এবং সম্পন্নতার প্রতীক বলে এমনটি মনে করা হয়ে থাকে। কিন্তু পানের পাতার প্রয়োগ করে আপনারা আর্থিক লাভও কিন্তু আপনাদের ক্ষেত্রে পেতে পারেন। দেখুন, নবরাত্রি আসতে আসতে যতদিন বাকি আছে নবরাত্রি আসতে, তার আগে পর্যন্ত প্রত্যেক দিন সন্ধ্যাবেলা মা লক্ষ্মীর সামনে কর্পূর দ্বারা আরতি করুন এবং পানের চকচকে দিকটি নিচে নিচে রেখে ওপরে, অর্থাৎ যেখানটা খসখসে দিক রয়েছে সেটি কোনো একটি প্লেটের মধ্যে রাখুন, খসখসে দিকটি উপরে রেখে তার উপর গোলাপের পাপড়ি ছড়িয়ে দিন, মা লক্ষ্মীকে তারপরে অর্পণ করুন। এরকম ভাবে প্রত্যেক দিন করুন। নবরাত্রি আসার আগে পর্যন্ত সময়কাল প্রতিদিন সন্ধ্যাকালে এই প্রক্রিয়া করে যান, একমাত্র অম্বুবাচীর সময়কালকে বাদ দিয়ে। যখন নবরাত্রি সম্পন্ন হয়ে যাবে তারপর থেকে পূর্ণিমাতে আপনারা করতে থাকবেন, প্রতি পূর্ণিমাতে করে যাবেন। যদি আপনারা এই প্রয়োগ সারা বছর পূর্ণিমাতে করে যাচ্ছেন, তাহলে আর্থিক সম্বন্ধীয় যে সমস্যা তা দূর হবে এবং আর্থিক প্রাপ্তি আপনার ক্ষেত্রে সহজ হতে দেখতে পাবেন, যা আপনার কাছে সহজে আসতো না, যেগুলিতে অনেক বেশি বাধা আসতো, বাধা প্রাপ্তি হতো, সেগুলো দেখবেন বাধা ধীরে ধীরে কমতে শুরু হয়ে গেছে। দেখুন, আপনি জীবনের যে কোনো ক্ষেত্রে, তা হতে পারে মামলা মোকদ্দমা ক্ষেত্রে, কোর্ট কাচারির ক্ষেত্রে, খেলাধুলোর ক্ষেত্রে, যে কোনো পরীক্ষা হতে পারে, কোনো বিজয় লাভ করতে চাইছেন, তাহলে আপনারা পানের পাতার প্রয়োগ কিভাবে করবেন? দেখুন, শুদ্ধ ঘিয়ের একমুখী প্রদীপ সকালে হতে পারে, সন্ধ্যাকালে হতে পারে, যখন আপনি বাড়ি থেকে বেরোবেন সেই সময়কালে আপনাকে করতে হবে। তার আগে একটি পানের পাতার চকচকে দিকটিতে ঘিয়ের প্রদীপের সামনে রেখে দিন, ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিন, ঘিয়ের প্রদীপের সামনে একটি পানের পাতা রেখে দিন, চকচকে দিকটি ঘিয়ের দিকে রাখবেন। বেশ কিছুক্ষণ পর দেখতে পাবেন যে পানের পাতার উপর হালকা হালকা কালি জমতে শুরু করেছে। এই পাতার উপর থেকে কালি নিয়ে আপনারা আপনার যে কণ্ঠি আছে সেই কণ্ঠে আপনারা লাগিয়ে নেবেন এবং এরপরে মামলা মকদ্দমা হতে পারে, পরীক্ষা কার্য হতে পারে, যারা পরীক্ষা নার্ভাস হয়ে যায় তারাও এই প্রক্রিয়া করতে পারে, কোনো যুদ্ধ হতে পারে, খেলাধুলো হতে পারে, যে কোনো বিশেষ কাজে আপনি যাচ্ছেন, বেরিয়ে পড়ার আগে এই প্রক্রিয়া করে আপনারা কালিটিকে সেই পাতা থেকে তুলে আপনারা এই কন্টিতে লাগিয়ে আপনারা বেরিয়ে যান। এতে আপনার সফলতা আসতে আপনারা দেখতে পাবেন সেই কাজে। দেখুন, পানের পাতা দ্বারা আরেকটা বিশেষ প্রয়োগ করা হয়ে থাকে। দেখুন, আপনার পয়সা কোথাও আটকে গেছে, আপনি কাউকে অর্থ ধার দিয়েছেন, কাউকে ব্যবসার জন্য কিছু অর্থ দিয়েছিলেন, সেই অর্থ ফেসে গেছে, কোনোভাবেই সেই অর্থ ফেরত পাচ্ছেন না, কোনোভাবেই আটকে থাকা অর্থ আপনি উদ্ধার করতে পারছেন না। তাহলে আপনারা সাজানো মিষ্টি পানের যে খিলি আছে, মানে মিষ্টি পান যখন তৈরি করা হয় বিভিন্ন ধরনের উপকরণ দিয়ে সমস্ত কিছুই দেবেন, কিন্তু তার মধ্যে সুপুরি দেবেন না, সুপুরিটি কিন্তু দেবেন না, সুপুরি বাদ দিয়ে সমস্ত উপকরণ আপনারা দিতে পারেন, মিষ্টি পানে যা যা দেওয়া হয় সেগুলি দিয়ে, এবং আপনারা সেটি হনুমানজির মন্দিরে অর্পণ করবেন। যদি আপনারা এই প্রক্রিয়া নিরন্তর ক্রমাগত প্রতিদিন করে যাচ্ছেন, একটা নির্দিষ্ট সময়, সকালে হতে পারে, সন্ধ্যাকালে হতে পারে, তাহলে আপনার যে ফেসে যাওয়া যে অর্থ সেটা ধীরে ধীরে প্রাপ্তি হতে আপনারা দেখতে পাবেন। তাহলে আজকে জানলাম পানের কিছু বিশেষ প্রয়োগ, যেই প্রয়োগগুলি করে আপনারা আপনাদের জীবনে বিভিন্ন ক্ষেত্রে আসা সমস্যার এক সহজ সমাধান পেতে পারেন। আমাদের এই ছোট ছোট আলোচনা আপনাদের কিরকম লাগছে অবশ্যই লিখে জানাবেন। যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।